হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি একটা নতুন ব্লগ। আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সকালের মোটামুটি কাজকাম বলতে পারো প্রায় অনেকটাই সারা হয়ে গেছে। আর আজ হচ্ছে শনিবার, ছেলে স্কুল যায়নি, আজ ছুটি আছে, গুরু রামদাস জয়ন্তী, ওই উপলক্ষে ছুটি আছে। আর হাজব্যান্ড খেয়ে ডিউটি চলে গেছে। এখন টাইম মোটামুটি ওই দশটা মতো। আর সকালে আজ অনেকটা লেটে উঠেছি, বললাম না যে ছেলে স্কুল ছুটি আছে, ওই জন্য ঝটপট করে কাজগুলোকে সেরে নিয়েছি। সকাল থেকে আর কোনো ব্লগ শ্যুট করিনি, তাই এখন সবজি নিয়ে বসলাম, ভাবলাম যাই চলো ভিডিওটা একটু অন করি, এখন থেকেই নয়তো ব্লগটা স্টার্ট করি, তাই এখন থেকে শুরু করা। আর ব্রেকফাস্ট ব্রেকফাস্টটাও করা হয়ে গেছে, বাকি আছে জামা কাপড় ধুতে আর স্নান করতে। হ্যাঁ, আর ঘরটাও পোছা লাগাতে আছে। সবজিটা কাটবো, কেটে তোমার ঘরে পোছা লাগিয়ে নেব। আর কাজটার গাড়ি আসার প্রায় সময় হয়ে যাবে ততক্ষণে, কাজটাও দেওয়া হয়ে যাবে, তারপর স্নানটা সেরে নেব জামা কাপড় ধুয়ে। চলো এখন ঝটপট করে সবজিটা কেটে বাকি কাজকাম সেরে স্নানটা সেরে নিই। স্নান সেরে বেশ অনেকটা টাইম রোদে দাঁড়িয়েছিলাম, প্রায় ঘন্টাখানেক মতো। তারপর চলে এসেছি কিচেনে, রান্নাটা বসিয়েও দিয়েছি। আর আজ কি বলতো, শনিবার হওয়াতে রান্নার সেভাবে কিচ্ছু ছিল না, সবজি আছে কিন্তু শনিবারের জন্য মুশকিল হয়ে গেছে। ওই জন্য কী করবো ভেবে ভেবে ওই বেগুন উচ্ছে আর আলু দিয়ে একটা রসা বানাবো, পাঁপড় ভাজবো আর ওই ভেজ ডাল বানাবো। এই হচ্ছে আজকে রান্নার মেনু। আর এদিকে দেখো সবজিটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি, ওটা ফুটছে। আর এখানে ডালটাকে খুলে নিচ্ছি, অল্পই করছি ডাল, যেহেতু আমার হাজব্যান্ড খাবে না, আমি আর আমার ছেলে, ওই জন্য অল্প একটু ডাল হবে। আর জলটাও ফুটে গেছে, চালটা মেপে নেব, নিয়ে ধুয়ে দিয়ে দেবো। তারপর একটু নাড়িয়ে ইন্ডাকশানটা আস্তে দিয়ে দিলে খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। আমার তো বেশ ভালো লাগে ইন্ডাকশানে ভাত রাঁধতে, তোমাদের কার ভালো লাগে জানিও। আর এদিকে রান্না করতে করতে হাজব্যান্ড চলে এসেছে। আর আজ এসেছিলো আমার একটা পার্সেল। হ্যাঁ, পার্সেলটা তবে আজ আসেনি, এসেছিলো কাল। তোমার এখান থেকে পেমেন্ট করে দিয়েছিল, গেটে রাখা ছিল, আর আজকে আসার সময় নিয়ে এসেছে। আর এটা কি বলো তো, সবাই বুঝে গেছে এটা কি, এটা হচ্ছে শাড়ি। আর শাড়িটা নিয়েছি রেড হোয়াইটের ভিতর, কেন বলো তো, সামনে আছে শিবরাত্রি, ওই জন্য ভাবলাম রেড হোয়াইটের মধ্যে একটা শাড়ি নেওয়া যাক, শিবরাত্রিতে পরবো বলে।
আর রান্না করতে করতেই চলে এসেছি পার্সেলটা খুলতে। মেয়েরা জানোই তো এসব জিনিসে ধৈর্য রাখতে পারে না যতক্ষণ না দেখবো। আর আমি বা তার ব্যতিক্রম হই কেন, আমিও চলে এসেছি যে আগে দেখি কেমন এসেছে, তারপর আবার রান্নাটা করা যাবে। আর অবশ্যই কমেন্ট করে জানিও শাড়িটা তোমাদের কেমন লেগেছে। খাওয়া দাওয়ার পর দুপুরবেলায় শুয়ে পড়েছিলাম। আর এখানে দেখো কত জামা কাপড়ের পুরো ঢাই লেগে পড়ে আছে, এখন এগুলোকে ফোল্ড করব। তাই বসে পড়লাম, এখন এগুলোকে পুরো ফোল্ড করব, তারপর উঠবো। আর এই জামা কাপড়গুলো একদিনেরই জামা কাপড়, আজকে জামা কাপড়ের পরিমাণটা অনেকটা বেশি হয়ে গেছিলো, যার জন্য এতটা। কী বলতো, ছেলে স্কুলের ড্রেস, সোয়েটার, ক্যাপ, গ্লাভস এগুলো তো আছেই, তার সাথে ঘরের জামা কাপড়, আবার হাজব্যান্ডের ঘরের জামা কাপড়, এমনি ডেলি ডিউটি যায় তার একটা সেট আছে। আবার যেহেতু কাল শুক্রবার ছিল, ওর নাইট পিরিয়ড ছিল, তার আলাদা একটা ড্রেস, সব মিলিয়ে প্রচুর জামা কাপড় হয়ে গেছে আজ। চলো এখন এগুলো ফোল্ড করি, তারপর আবার ফিরছি। আরও একবার সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। যারা পুরানো বন্ধু আছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদের স্বাগত। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের বলবো একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও। আর আমি আমার এই দৈনন্দিন ব্যস্ত জীবনের ছোট্ট ছোট্ট কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমাদের ঠিক কেমন লাগে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি কিচেনে। কিচেনে হ্যাঁ অনেকটা পরেই ঢুকেছি, জামা কাপড় ফোল্ড করতে করতে ফোন এসেছিলো, ফোনে কথা বলছিলাম। তারপর একটু বসার পর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর আজকের পুজোটা আমার ছেলে করেছে, আমি ফোনে কথা বলছিলাম তাই বল ওকে দিয়ে বললাম যে পুজোটা করে দে সন্ধ্যাবেলার, ও পুজোটা করে দিয়েছে। আর আমিও এদিকে দেখো চা করে নিয়েছি, আমার জন্য চা, হাজব্যান্ডের জন্য গ্রিন টি আর ছেলের জন্য হরলিক্স বানিয়ে নিয়েছি, নিয়ে চলে এসেছি। আর তারপর দেখো চলে এসেছি কিচেনে আবার। আমরা বেশিরভাগ কী করি বলো, ব্রেডের যে উপর নিচের অংশটা থাকে সেটাই ফেলে দিই, কিন্তু না ফেলে আমরা তো এটাকে কাজে লাগাতেই পারি, পারি না বলো? আর আমি না ফেলে এটাকে যেভাবে ইউজ করি ভাবলাম যে যাই তোমাদের সাথে ওটা একটু শেয়ার করি। তাই দেখো ব্রেডের উপর নিচের অংশ নিয়ে চলে এসেছি। তোমার দুটো ব্রেডের দুটো দুটো চারটে হয়েছে উপর নিচের অংশ, ওটাকে নিয়ে চলে এসেছি কিচেনে। ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, নিয়ে দেখো মিক্সির ভিতরে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো টুকরো করে। একটু টুকরো করে দিলে কি বলতো ভালো হয়। তারপর দেখো মিক্সির ঢাকনাটা আটকিয়ে এটাকে ভালো মতো তোমার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। নিয়ে তারপর দেখো একটা থালাতে ঢেলে নিলাম, বেশ অনেকটা অংশ হয়েছে। আর এদিকে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে তারপর দেখো এগুলোকে ঢেলে দিলাম কড়াই। কড়াই ঢেলে দিয়ে এটাকে অল্প আছে বেশ অনেকটা টাইম ধরে নেড়ে চেড়ে ভালো মতো ফ্রাই করে নিলাম। ব্যাস তৈরি হয়ে গেল আমার bread crumbs. ফালতু বাজার থেকে কেনার থেকে আমি এভাবেই ব্রেড ক্রামটা ঘরে বানাই। আর ঘরে বানালে কী বলো তো, নিজের ইচ্ছা মতো বানানো যায়, জিনিসটা টাটকা হয় আর ভালোও হয়। আর বাজার থেকে কেনা হলে কী বলো তো, ওই অনেক দিনের স্টোরেজ করা থাকে, ওটাই তোমাকে নিতে হবে। আর নিজে ঘরে বানালে তুমি অল্প অল্প করে টাটকা বানাও, বানিয়ে একটা বয়ানে ঢেলে রাখো, বেশ কিছুদিন ইউজ করো, আবার ফুরিয়ে গেল আবার বানিয়ে নাও। আর ঠান্ডা হওয়ার পর দেখো বেশ কতটা মচমচে হয়েছে। আর অবশ্যই জানিও আমার এই ব্রেড ক্রাম রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। তারপর রাতের খাওয়া দাওয়ার পর বসেছিলাম, বসে বসে কী করছি বলো তো, এখানে একটু ওই সোয়েটার বানাচ্ছি। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, বাই, গুড নাইট।